আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নষ্ট এলইডি বাল্ব আছে। এই নষ্ট এলইডি বাল্ব দিয়ে আমি একটি charger light তৈরি করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে এই লাইটটি। তো যাই হোক, আমি লাইটটি একবার মেরে দেখ। তো যাই হোক, দেখেন এই লাইটটি কত সুন্দরভাবে কত সুন্দর হয়েছে, কত সুন্দর আলো দিচ্ছে। তো যাই হোক, এরকম ধরনের লাইট যদি আপনারা বানাতে চান অবশ্যই ফুল ভিডিওটি দেখুন। ভিডিওটি যদি মিস করেন তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি আমি লাইটটি কীভাবে বানালাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসে ভালটি, এই ভালটি দিয়ে আমরা এখন লাইটটি তৈরি করব। তো তৈরি করতে আমাদের প্রথমে কি কি লাগবে সেটা আমি দেখাবো। দেখেন একটি মোবাইলে ব্যাটারি নিয়েছি, এটা একটি সুইচ নেব, একটি ইন্ডিকেটর নেব, আর একটি ফোর ভোল্টের ডিস্ক নেব। ফোর ভোল্টে যে লাইটগুলো ফোর ভোল্টে জ্বলে সেই লাইটগুলোই নেব, আর একটি চার্জিং সকেট নিয়ে আমরা এই লাইটটি কিন্তু তৈরি করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে আমি লাইটটি কিভাবে তৈরি করলাম। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, কথা না বাড়িয়ে প্রথমে আমি কাজে শুরু করে দিই। তো দেখেন এটা কিন্তু আমি খুলে ফেলেছি। তো এখন বাকি কাজটি এর ভিতরে এই যে মালপাতিগুলো আছে এগুলো সব খুলে ফেলবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা পুরোপুরি খুলে ফেলেছি। এখন বাকি আছে দুটো তার দুটো আমরা কেটে আমরা কিন্তু এই সার্কিটটা ভিতর থেকে আলাদা করে ফেলবো। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা খুলে ফেলেছি। দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু খোলা হয়ে গেছে। কারণ পরবর্তীতে যে কাজটি করব, দেখেন একটি ফোর ভোল্টের ই নিয়েছি। দেখেন এটা এখানে ফোর ভোল্ট লেখা আছে, এটা কিন্তু বারো ওয়াট। তা যাই হোক, এই ফোর ভোল্টের এই এলইডি ডিস্কটি আমরা এখানে লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। তো এটা আমি আলাদা করে রাখলাম। এখন বাকি যে কাজটি করব, দেখেন এত বড় ব্যাটারি কিন্তু এর ভিতরে ধরবে না। তো আমরা কি করব, এরকম জায়গা থেকে আমরা এই কভারটি কিন্তু কেটে নেব। কেটে নিয়ে ব্যাটারি আমাদের এরকমভাবে সেট করে দিয়ে এতক্ষণ একটি ব্যাটারি কিন্তু আমাদের বাইরে থাকবে, এটা আমরা টেপ মেরে দেব। তো যাই হোক, আমি কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে এটা কেটে নিয়েছি। এখন আমরা এটা এখান থেকে ছাড়িয়ে ফেলবো।
দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু কেটে গেছে। এখন দেখবো, তো দেখেন এটা কিন্তু এরকমভাবেই কিন্তু আমরা ব্যাটারিটি এর ভিতরে ঢুকিয়ে দেবো। তো দেখেন এটা কিন্তু আমাদের ব্যাটারি সেম কাটা হয়েছে। তো যাই হোক, আমি এটা বের করে নিই, বের করে আমি বাকি কাজগুলো করে তারপরে আমরা ব্যাটারিটি সেট দেবো। তো এখানে একটি চার্জিং সকেট লাগাবো আর এ জায়গায় একটি সুইচ লাগাবো। প্রথমে আমরা সে দুটো লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে আমরা চার্জিং ও সুইচের কানেক্ট করে পরবর্তীতে আমরা ব্যাটারিও বা এই বাল্বের কানেক্টটি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি সুইচ নিয়েছি। এই সুইচটি প্রথমে আমরা এই জায়গায় হিট দিয়ে লাগিয়ে দেবো। তো দেখেন বন্ধুরা, সুইচটি কিন্তু আমাদের খুব সুন্দরভাবে এই জায়গায় ফিটিং হয়ে গেছে। দেখেন সুইচটি কিন্তু খুব ভালোভাবে খেলতেছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে এই চার্জিং সকেটটির জায়গায় সেট আপ দেবো। এই চার্জিং সকেটটি সেট আপ দিতে আমাদের এরকম জায়গা থেকে একটি ছিদ্র করা লাগবে। তো আমি এই জায়গা থেকে ছিদ্র করে আমি এটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু ছিদ্রটি করে নিয়েছি। দেখেন এই চার্জিং পিনের দুটো তার আছে, এই লাল তারটা হলে চার্জিংয়ের পজিটিভ লাইন, এটা কালোটা হচ্ছে নেগেটিভ লাইন। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে এটা এর ভিতর দিয়ে দিয়ে দিই। দেখেন এটা কিন্তু খুব দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় ফিটিং হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি বাকি কাজটি করব। বাকি কাজটি হলো, দেখেন একটি ইন্ডিকেটর নিয়েছি আর একটি ওয়ান কে রেজিস্টর নিয়েছি। তো এটা আমরা প্রথমে ইন্ডিকেটরের সাথে এটা জুড়ে নেব। তো দেখেন এটা কিন্তু ফিটিং করা হয়ে গেছে। পরবর্তীতে আমরা একটি ডায়োড নেব, সেটা যে কোনো মানের হলে হবে, কিন্তু আমরা বেশিরভাগ চার হাজার সাত দিই, তো সেটাই আমি দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ডায়োড নিয়েছি। এই ডায়োডের দেখেন একটি মাথায় আমাদের এই মাথায় কিন্তু সাদা দাগ দেওয়া আছে। এটা সাদা দাগ দেওয়া যে মাথায় থাকবে সে সেই মাথায় কিন্তু ডায়োডের পজিটিভ লাইনটি হবে। তো আমরা ডায়োডের পজিটিভ আর ব্যাটারির পজিটিভ একসাথে কিন্তু আমরা জুড়ে দেব। তো যাই হোক, আমি প্রথমে এই যে ব্যাটারির এই যে মুখটাই আমরা ভালোভাবে রাং ধরিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই জায়গায় খুব সুন্দরভাবে রাং ধরে নিয়েছি। তো এখন কথা হলো, দেখেন এই জায়গায় কিন্তু ব্যাটারির মার্ক করে দিয়েছে, এটা পজিটিভ এটা নেগেটিভ। তো আমরা এই নেগেটিভ পজিটিভ অনুযায়ী কিন্তু কাজটি করব। তো দেখেন আমাদের ডায়োডের যে পজিটিভ লিডটা আছে, ব্যাটারির এই পজিটিভ লিড অর্থাৎ এই লিডে কিন্তু আমরা লাগিয়ে দেব।
তো দেখেন এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। এখন বাকি কাজটি করব। এই যে ইন্ডিকেটরের এই যে লিডটা আছে এটা হচ্ছে নেগেটিভ, তো আমরা ব্যাটারি সরাসরি এটা নেগেটিভে লাগিয়ে দেব। তো দেখেন এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। তো আমরা একটু এটা এদিকে বেঁকিয়ে দেব, দিয়ে এই যে ওয়ান কে রেজিস্টরের এই মাথাটি আমরা কিন্তু ডায়োডের এই এই সাইডে লাগিয়ে দেব। তো দেখেন এটার কিন্তু কাজ আমাদের হয়ে গেছে। এখন আমরা বাকি কাজটি করব, সেটা হলো এর থেকে দুটো তার আমরা নেব, তার নিয়ে আমরা ব্যাটারির সাথে কানেক্ট করব, যা চার্জিংয়ের সাথে এটা কানেক্ট করব। তা কিভাবে আমরা কানেক্ট করব আপনারা দেখুন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা যদি কেটে কেটে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি এক এক করে আমি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুটো তার নিয়েছি, দুটো দুই রকম, একটা লাল আর একটা নীল। তো যাই হোক, আমরা এখন এর সাথে এটা কানেক্ট করব। তো তার আগে আমরা যে এই লেডির যে পয়েন্ট দুটো আছে, এই পয়েন্ট দুটো একটু রাং ধরিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো আমরা পজিটিভই প্রথমে লাল তারটি লাগিয়ে দেব, আর এই যে নেগেটিভ লাইনটি আছে এটাই আমরা এই নীল তারটি লাগিয়ে দেবো। তো দেখেন আমাদের তার দুটো কিন্তু জোড়া কমপ্লিট। এখন আমরা এই তার দুটো এর ভিতর দিয়ে ভিতরে আমরা প্রবেশ করিয়ে দেবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আমরা পরবর্তী যে কাজটি করব সেটা হলো, তো বন্ধুরা এই যে নীলের তারটি কাটিছি এটা হচ্ছে নেগেটিভ, আর ব্যাটারির নেগেটিভ এটা। তো আমরা সরাসরি এটা ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দেব। তো অনেকে আছে যে এই লাইটগুলো সুইচের লাইন কোন থেকে কোত্থেকে দিতে হয় সেগুলো জানেন না, তো তাদের ক্ষেত্রে আমি এই তারটি লম্বা রাখেছি, এটা আমি আপনাদেরকে দেখাবো বলে। তো দেখেন এই তারটি কিন্তু লম্বা আছে, তো এটা আমরা সরাসরি ব্যাটারির পজিটিভই জুড়ে দেব। দিয়ে আমি দেখাচ্ছি আপনারা সুইচের কানেকশনটি কোন জায়গায় দেবেন।
তো বন্ধুরা দেখেন এই লাল তারটি এ জায়গায় জোড়ার সাথে সাথে কিন্তু আমাদের এলইডিটি জ্বলছে। তো যাই হোক, আমরা দেখেন এই যে লাল তারটি আছে, এই লাল তারটি ঠিক এরকম জায়গা থেকে আমরা তারটি কেটে দিলাম। কেটে দিয়ে ওটা এখন যে কাজটি করব, দেখেন এই দুটো তারের দুটো মাথায় কিন্তু আমরা সুইচের দুটো লিড লাগিয়ে দেবো। তার মানে যখন একত্রিত হবে সুইচ মারলে তখন কিন্তু আমাদের লাইটটি জ্বলবে, আর যখন ছাড়িয়ে যাবে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই কাজটি এই অনেকেই বোঝেন না, যে কারণে আমি এই কাজটি দেখালাম। তো বন্ধুরা দেখেন আমরা এই তারের মাথায় আর এই সুইচের এই দুই লিডে এই দুই লিডে কিন্তু আমরা খুব সুন্দরভাবে রাংটি ধরে নিয়েছি। এখন আমরা এই যে লাল তার দুটো যদি সুইচের দুই লিডে কানেক্ট করি তাহলে কিন্তু আমাদের এই ভালটি খুব সুন্দরভাবে অন অফ হবে। তো যাই হোক, এ জায়গায় আমরা এই ভালটির একটি সেফটি দিয়ে দেব। তো দেখতেন একটি টু পয়েন্ট টু ওমসের রেজিস্টার নিয়েছি, এই এই রেজিস্টার দিয়েই কিন্তু আমরা এই ভালটা সেফটি দেবো। এই রেজিস্টারটি না দিলে কি হবে, এটা চার্জ বেশি পুড়িয়ে যাবে বা এটা অতিরিক্ত গরম হয়ে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা দিলে আমাদের কিন্তু এই ভালটি কাটবে না। তো যাই হোক, এটা আমি এর সাথে এখন লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই তারের মাথায় এই টু পয়েন্ট টু ওমসের রেজিস্টারটি লাগিয়ে নিয়েছি। এখন পরবর্তীতে যে কাজটি করব, এটা কিন্তু আমরা সুইচের এই জায়গায় লাগিয়ে দেব, আর সুইচের এক প্রান্তে আমরা এই ব্যাটারির এই তারটি লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু সুইচের কানেক্টটি এটা এখানে করা হয়ে গেছে। এখন আমরা যদি সুইচ চাপ দিই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা অন অফ হচ্ছে। তো যাই হোক, আমাদের একটি কাজ এখনও বাকি আছে, সেটা হলো এই চার্জিং লাইনের সংযোগটি দেওয়া। তো আমি এই সংযোগটি এখন দেব। দেখেন এই যে লাল তারটি আছে, এই লাল তারটি ডায়োডের এই মাথায় লাগিয়ে দেবেন, আর এই কালো তারটি হচ্ছে ব্যাটারির সরাসরি নেগেটিভে লাগিয়ে দিলে আমাদের কিন্তু চার্জিংয়ের কাজটি কমপ্লিট করা হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা কাজ করি, এরকম নষ্ট এলইডি বাল্ব আমরা ফেলে না দিয়ে খুব সুন্দরভাবে একটি charger light কিন্তু তৈরি করে ফেলতে পারি। তো যাই হোক, এটা আমি লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু চার্জিং পিনের লাইন বা সুইচের লাইন সমস্ত কানেকশন কিন্তু দেওয়া শেষ। এখন আমরা এটা কিন্তু ফিটিং করে দেবো। তো এখন আমরা এটা এ জায়গায় লাগিয়ে দেবো।
তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই লাইটটি তৈরি করে ফেলেছি। তো আমি একবার একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের কারেন্টটি চলে গেছে, তা আমি একবার সুইচটি মেরে দেখি। তো দেখেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু আলো দিচ্ছে। এখান থেকে এখন চার্জ দিলে এটাকে চার্জ হবে। এখান থেকে এখন এই লাইটের সব কিছু, কিছু কিন্তু কমপ্লিট করা শেষ, এ টু জেড। তো যাই হোক, এভাবে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো আমি ভিডিওটি আর লম্বা করব না, আমি কারেন্টটি থাকলে আমি দেখাই দিতাম এখানে চার্জ হচ্ছে কিনা। তো যাই হোক, কারেন্টটি চলে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।